অমুরব্বী ও যুবক ভাইরা, মদিনার শানে গান গাইলে খারাপ লাগেনি? আল্লাহ যদি কবুল করে, ও গরিবের দল, ও গরিবের দল, আল্লাহ যদি কবুল করে রে বান্দা, টাকা লাগবে না, বিনা টাকায় আমার আল্লাহ মদিনা দেখাইতে পারে কি পারে না? আরো জোরে বলো, পারে কি পারে না? যিনি পারেন তিনি কে? গত হজের মৌসুমে ঢাকা গুলশানে বাড়ি বাড়িওয়ালা কোটিপতি হজে রওনা করছে। কোথায় যাইবে? আল্লাহর বাড়ি। রওনা করার পর বিবি সাহেবা বলে, স্বামী আমার সাদা কাগজে একটা লিস্ট দিছে, এই লিস্টে যা লেখা আছে মদিনার বাজার থেকে আমার জন্য এগুলো নিয়ে আসবেন। বলার পর ছেলে বলে, আব্বু আমার পক্ষ থেকে একটা লিস্ট দিলাম, আমার জন্য মদিনার বাজার থেকে দামি দামি ঘড়ি, দামি দামি এই এই জিনিসগুলো নিয়ে আসবেন। মেয়ে ডাক দিয়ে বলে, আব্বু আপনার জামাতা সহকারে আমার জন্য এই বাজার নিয়ে আসবেন। লিস্ট পেয়েছে কয়টা? আরো জোরে বলেন। তিনটা লিস্ট টেবিলের উপরে হাজির। বড় মেয়ে ডাক দিয়ে বলে, তোরা আমারে কেউ পাক করে খাওয়াও না। সাতক্ষীরায় কি বলে কাজের লোককে? কাজের বুয়া নাকি? কাজের বুয়া কোথায়? ওরে ডাক দে। কে বলে? বড় মেয়ায় হজ করতে যাবে। কও প্রায় 15 বছর আমারে পাক করে খাওয়ায়, ওরে সারা চলতে আমি বড় দুর্বল হয়ে যাই। কেন? তোরা তো কেউ জুতা মুছে দাও না, কাপড় লন্ডি করে দাও না, পরিষ্কার করে দাও না জামা কাপড়, ভাত রান্না করে দেয়, নাস্তা দেয় সকালে বিকালে তিন বেলা নাস্তা, গরম চা, সবকিছু গরম ভাত রেডি করে দেয় কাজের লোক। গরিব ছাড়া বড় লোকেরা খুব দুর্বল, ঠিক কিনা জোরে বলেন? কেমন দুর্বল? এক সপ্তাহ ঘরে কাজের লোক না থাকলে টের পায়, ঠিক কিনা জোরে বলেন? ও নবীর উম্মতের দল, বড় মেয়ে ডাক দিয়ে বলে, স্ত্রীর লিস্ট পেয়েছি, ছেলের লিস্ট পেয়েছি, মেয়ে জামাতা সহকারে একই লিস্টে লিখিত দিয়েছে আমার কাছে, দামি দামি জিনিস নিয়ে আসবো, আমার টাকার অভাব নাই, সম্পদের অভাব নাই। বাড়ির কাজের লোকরে ডাক দে, রান্নাঘরে সব রান্না বন্ধ করে আমার সামনে ডাক দে। বড় মেয়ের সামনে এসে দাঁড়াইছে। বড় মেয়ে বলে, তুই তো লেখতে জানো না, ও আল্লাহর বান্দি, কি লাগবে বল, আমি কাগজ নিলাম, কলম নিলাম, যা লাগবে তুই আজকে বল, তোর জন্য মার্কেট আলাদা আসবে। কি বলে? বড় মেয়া বলে, ডাক দিয়ে বলতেছে, রে বড় মেয়া, কিছু লাগবে না। আল্লাহর বান্দি চোখের পানি ছেড়ে বৃষ্টির ফোঁটার মতন চোখের পানিগুলো পড়তেছে। গরিব বড় দুর্বল দাঁড়াইয়ে বলে, বড় মেয়া কিছু লাগবে না। কয় তোর কোনো ভয় নাই, কয় টাকার জিনিস চাবি তুই বল, কয় লক্ষ টাকার হাদিয়া চাবি দিমু। কয় না না, আমি যেটা চামু আপনি দিতে পারবেন নি, কাহা দিব, ওয়াদা দিলাম। কয় সবার পক্ষ থেকে মদিনায় গিয়ে সালাম দিবে, যদি মনে পড়ে আমার মতন গরিব, আমার মতন কাজের লোকের কথা যদি মনে পড়ে, মদিনার নবীর রওজায় শেষ সময় একটা সালাম দেবেন। তাই নাকি কাহা? তুই শুধু সালামই চাও, আর কিছু চাই না বড় মেয়া। কা ঠিক আছে। আল্লাহর বাড়ি মেহমান হলেন, আল্লাহর বাড়ি থেকে হজের কাজগুলো কমপ্লিট করে আল্লাহর বান্দা মদিনার নবীর রওজায় গিয়ে দাঁড়ায়। ওখানে কয়েকদিন কাটাইয়া যেদিন চলে আসবে, স্ত্রী ছেলে মেয়ের, ছেলের জন্য মেয়ের জন্য জামাতার জন্য মার্কেট রেডি, ভিন্ন ভিন্ন প্যাকেট চলে আসবে। যেই দিন সালাম দিয়ে আসতেছে, আসার সময় কয়েক কদম দিয়ে রওজা থেকে বের হইয়া সামনে আগাইলেন। হঠাৎ মনে পড়ছে বাড়ির কাজের লোকও কিছু চায় নাই, শুধু একটা সালাম দিতে বলছে। যেহেতু কিছু চায় নাই, আমার কাছে লক্ষ লক্ষ টাকার হাদিয়া চায় নাই, 10 টাকার হাদিয়াও চায় নাই, মার্কেটও চায় নাই, কিছুই চায় নাই, শুধু সালাম। বড় মেয়া আবার নবীজির রওজায় প্রবেশ করলেন। ও ঘরের মা বোনেরা, ও এলাকার যুবক, একটু ভালো করে জেনে নাও, মালিকের সাথে রবের সাথে সম্পর্ক করো, মদিনাওয়ালার সাথে ভালোবাসা করো, মদিনাওয়ালার সাথে প্রেম করো। আল্লাহর বান্দির সাথে কেমন প্রেম আর ভালোবাসা ছিল শোনো রে আল্লাহর বান্দা। বড় মেয়া নবিজির রওজায় ঢোকার পর মহিলার বাড়ির লোকের কাজের পক্ষ থেকে একটা সালাম দিলেন। ওরে আল্লাহর বান্দা, সালাম দিতে দেরি রওজায়, সালামের জবাব আসতে দেরি করে না।
কি দুঃখ, কি দুঃখ গো। বড় মেয়া নবীজির রওজার কিনারায় দাঁড়াই এক চোখের পানি ছেড়ে কান্না করে, এতক্ষণ আমার পক্ষ থেকে সালাম, একবার আর দুইবার না কয়েকবার সালাম দিলাম, কোনো জবাব নাই। বাড়ির কাজের লোক, ও বড় গরিব, ও বড় গরিব, ওর পক্ষ থেকে সালাম দিতে দেরি, রওজা থেকে আওয়াজ আসতে দেরি করে নাই। আল্লাহর বান্দা বাড়ি আসার পর এয়ারপোর্ট থেকে আত্মীয় স্বজন সবাই আগায় নেয়। বাড়ির দরজায় গিয়ে যখন পাজারো গাড়ি ব্রেক করলেন, নামলেন, কই যায় নামাজ টুপি অভাব নাই, জমজম কূপের পানি খেজুর মানুষে নেওয়ার জন্য লাইন দিয়ে সিরিয়াল। বিবি সাহেবার বলে, বিবি সাহেবা তোর প্যাকেট পাইছো নি? কাহা পেয়েছি। ছেলেকে ডাক দিয়ে বলে, লিস্ট অনুযায়ী প্যাকেটে মাল পাইছো নি? কাহা পেয়েছি। মেয়েকে বলে, জামাতা সহকারে তোরতা পাইছো নি? কাহা পেয়েছি। আল্লাহর বান্দা কি হয়েছে? দেরি আর করে নাই। কোরআন হাদিসের আলোচনা কি বাহিরে করবো নাকি? আল্লাহর বান্দা দেরি আর করে নাই, ডাক দিয়ে ছেলে মেয়েকে বলতেছে, ছেলে আর মেয়েকে বলে, তোদেরকে তো সব পেয়েছো, কাহা পেয়েছি, কাজের লোক কোথায়, ওরে ডাক দে। কাজের লোক আইসা দাঁড়াইছে, কাজের বুয়া আইয়া দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে কান্না করে, বড় মেয়ে আমারে ডাকছেন, কাহা ডাকছি, কান্না করো কারণ কি? কয় বড় মেয়া রওজায় যাইয়া সালাম দিছেন, সালামের জবাব কি পান নাই? আল্লাহু আকবার বলেন। ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দি, মালিকের সাথে কেমন ভালোবাসার প্রেম, মদিনার সাথে তোমার কেমন কেমন সুন্দর প্রেম, একটু বলবা নি কি আমল করেছো? কথাটা বলতে দেরি, ডাক দিয়ে বলতেছে, রে বড় মেয়া, আমি বলো গরিব, আপনি জানেন ভোর রাত্রে আমি ঘুমাই না, সবাই ঘুমায় যান, আমি তাহাজ্জুদের আমল করে করে রাত কাটাই। মালিকের কাছে বলি, দয়ার মালিক, মনের বাসনা কি তুমি পূর্ণ করবা না? মদিনায় যাইতে চাই। বড় মেয়া ডাক দিয়ে বলার বোঝার কোনো বাকি নাই, আগামী হজের মৌসুমে তোর টাকা যা লাগে হজের ব্যবস্থা আমি করে দেব।